শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। সকাল সকাল আরও নতুন সুন্দর একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এদিকে দেখো সকালে উঠে কত বাসনের পাহাড় নিয়ে বসেছি। তো আজকের বেলাটা এতটাই নির্ঝুম, আর কি বলবো, এতটা খারাপ লাগছে কি বলবো। জামা কাপড়ের পুরো গাদা রয়েছে, সমস্তটাই কাচতে হবে, ধুতে হবে, মেলতে হবে। আর তার সঙ্গে দেখো রৌদ্রের এই অবস্থা। আমাদের এখানে তো অনেক মানুষ বড়ি দিয়েছে, বড়ির যে কি অবস্থা হবে তার ঠিক নেই। রৌদ্রের যা অবস্থা, বড়ি তো এক রৌদ্রে হারগিজ শুকাবে না। তো যাই হোক, প্রত্যেকবার প্রকৃতি আমাদের সঙ্গে এটাই করে থাকে। শীতের সময় কিছুদিন যখন ঠান্ডাটা একটু কম পড়ে তখন দেখবে বেশ জোরালো মেঘলা, তার সঙ্গে একটু বৃষ্টি। আর এই বৃষ্টিটা যখন পড়ে সাথে সাথে ঠান্ডা পড়াও শুরু হয়ে যায়। তো এবছরই তার ব্যতিক্রম কিছুই হবে না, মনে হচ্ছে জোরালো বৃষ্টি হবে, তারপর থেকে জোর ঠান্ডা পড়বে। তো ডিসেম্বর মাসের লাস্ট, তবুও দেখো এখনও পর্যন্ত ঠান্ডাটা কিন্তু তেমনভাবে পড়েনি। মাঝে বেশ কিছুটা দিন একটু ভালো ঠান্ডা লেগেছিল, আর এখন না খুব একটা বেশি ঠান্ডা নেই। তো কথা বলতে বলতে দেখো অনেকগুলো বাসন আমি মেজে নিচ্ছি। আর এতগুলো বাসন আমার পক্ষে সকালবেলা মাজাটা অনেকটাই টাফ, কেন জানো তো? হাজব্যান্ড বাড়িতে আছে, আর সকালের রান্না, দুপুরের রান্না, দুবার যদি রান্না করতে হয়, তার মধ্যে সংসারের কাজ, বাচ্চাদের খাওয়ানো, দেখাশোনা, আর তার পাশাপাশি তো প্রচুর কাজ থাকে। তো যাই হোক, এই সকলের মাঝেও আমি আজ তোমাদের সাথে শেয়ার করব আমার ঘরটাকে, রান্নাঘরটাকে যেভাবে অর্গানাইজ করে খুব সুন্দর কিছু টিপস মেনে রান্নাঘরটা একেবারে নতুনের মতো ঝকঝকে রাখি। তো যাই হোক, সকালবেলা আগে এই বাসনগুলো মেজে ভাবছি রান্নাটা সারবো, তারপর আবার দুপুরের রান্না। তো তার মাঝে দোকানে গিয়েও একবার বসতে হবে, কারণ দোকানে প্রচুর মাল কমে গেছে, সেই মালগুলোও আনতে হবে। তো এদিকে দেখো মিনিটা আবার গাছে উঠে বসে আছে। তো আমি যেখানেই কাজ করি ওরা এরকম ওপরে নিচে ঘুরঘুর করতে থাকে। আমি ঘরে যাব তো ওরাও সাথে সাথে চলে যাবে। বাড়িতে কি বলো তো, পোষা কুকুর বিড়াল থাকলে অনেকটাই ভালো লাগে, কারণ তাদেরকে খেতে দেওয়া, দেখাশুনো, এটাও কিন্তু মনটাকে অনেক বেশি শান্তি দেয়। আমি না খুঁজছি যে খুব সুন্দর কিউট একটা যদি বাচ্চা বিড়াল পাই সেটা বাড়িতে রেখে দেব, কারণ আমার মেয়ে বিড়াল নিয়ে খেলা করতে অনেক ভালোবাসে।
তো যাই হোক, এদিকে দেখো বাসনগুলো তো প্রায় মাজা কমপ্লিট। আর পুকুরের পানি তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো কতটা কমে যাচ্ছে। প্রত্যেক দিন যদি একটু একটু করে পানি এরকম সেচতে থাকে তাহলে পানিটা অনেকটাই কমে যাবে। তো আমারও কাজের একটু অসুবিধা হয়ে যাচ্ছে। তো সমস্ত কাজ শেষ করে এখন শানটাও একটু ধুয়ে দিলাম, কারণ এখানে প্রত্যেক দিন আমিই কাজ করব, আর নোংরা থাকলে আমাকেই ধুতে হবে। আর যারা আসে পুকুরে গা ধুতে তারা তো গা ধুয়ে চলে যাবে, বাইরের মানুষ তারা তো আর ধুবে না। তো সেই কারণে চেষ্টা করি পরিপাটি রাখতে। বাড়িতে যে মানুষই আসুক না কেন পরিপাটি দেখাতেও কিন্তু বেশ ভালো লাগে। তো এই যে জায়গাটা বোতল টতল রাখা হয়, সকালে এখানে বাসন রেখেছিলাম, অনেকগুলো পানি পড়েছে। তো এই জায়গাটাও আমি মুছে সাথে সাথে একটু পরিষ্কার করে নেব। আর এই একটা দেখতে পাচ্ছ না পানির ব্যারেলের নিচে যে কাপড়টা দেওয়া, এটা বেশ অনেক দিন হয়ে গেছে। তো অল্প অল্প করে পানি পড়তে, তারপরে বৃষ্টি আসলে ভিজে যায়, কাপড়টা পুরো নষ্ট হয়ে গেছে আর দেখতেও খুব বাজে লাগছে। এই যে কর্নারটা ফাঁকা পড়ে থাকে ওখানটা তো কোনো কাজে লাগাতে পারি না, ওই কারণে এই টুলটা উঁচু টুল দিয়ে রেখেছি যাতে করে ওই জায়গাটায় পানির ব্যারেলটা রাখতে পারি। আর বাদবাকি যে ফাঁকা জায়গাগুলো আছে ওগুলো আমি কাজে লাগাতে পারি। তো এরকম ছোট্ট ছোট্ট ব্যালকনি যদি হাতের কাছে থাকে, বিশেষ করে এটা আমার রান্নাঘরের পাশেই, যার কারণে এখানে আমি অনেক জিনিসপত্র রেখে কাজ করতে পারি। সবথেকে সুবিধা হয় এই যে পানির ব্যারেলটা এখানে কাছাকাছি আছে, পানি খেতে অনেক সুবিধা হয়। তো ঈশা সবসময় পানি ফেলে, তো সেই কারণে একটু এরকম উঁচু জায়গায় রাখি। প্রথমে একটা কাপড় আমি এখানে বিছিয়েছিলাম, তবে সেই কাপড়টা কেমন লাগছিল বলে আবার এটা এনে বেছালাম। আর টুকিটাকি যে বোতল ফ্লাক্সগুলো লাগে সেগুলো গুছিয়ে রাখলাম। তো এরকম ছোট্ট ছোট্ট জায়গা আমরা যদি সুন্দর করে অর্গানাইজ করে রাখতে পারি, দেখতেও কিন্তু বেশ লাগে। আর আমার এই যে ব্যালকনিটা, এখানে সমস্ত ফুল গাছ ফল গাছ থাকে, তো এই জায়গাটায় বসে চা খাওয়ার মজাই আলাদা। আর এগুলো প্রচুর চওড়া, সেই কারণে গাছ রাখার পরেও না অনেকটা জায়গা ফাঁকা থাকে, সেখানটা একটা বিছনা দিয়ে রেখেছি। সমস্ত সকাল ওখানটায় রোদ্দুর পড়ে, তো ওখানে বসে চা খাওয়া, বাচ্চারা খেলা করা করেই থাকে। তো নিচে যে খেলনাগুলো ছড়িয়ে ছিটিয়ে রেখেছিল সেগুলো একটা প্যাকেটে করে তুলে রাখলাম, আবার যখন খেলবে ওই কোণা থেকে বার করে দেব। তো তারপরে এই যে ডাইনিং টেবিলের ওপরটাও একটু মুছে নিলাম। আর দেখো এখন যে বিছনাটা দিলাম, একটা পুতুলও রেখে দিলাম। ঈশা কিন্তু এখানে বসে সারা দিন খেলা করে, দেখতেও না কত সুন্দর লাগছে। আর আমার যত খাবারের কৌটো, বিস্কুটের কৌটো সবটাই থাকে এই শোকেজের ওপরে।
যদিও বা শোকেসটা অনেক পুরনো, অনেকটাই নড়বড়ে হয়ে গেছে, তবুও তাপি তুপি দিয়ে অনেকটা কষ্ট করে চালাচ্ছি। তো এই যে গামছা যারা ব্যবহার করে আমার বাড়িতে যে তিনজন ব্যক্তি আছে, কেউই জায়গা মতো রাখে না। হয় পড়ে থাকবে খাটের ওপরে, তা না হয় পড়ে থাকবে এরকম কোনো গ্রিনে বাঁধিয়ে রেখেই চলে যায়। তো গামছাগুলো শুকনো ছিল, ওই কারণে আর মেললাম না, ওগুলো ভাঁজ করে একটা কর্নারে রেখে দিলাম, যাতে করে একটু আবডাল থাকে, দেখা না যায়, আবার জিনিসটাও জায়গা মতো খুঁজে পাওয়া যায়। তো যে জায়গাটা আমি প্রত্যেক দিন গোছাই, সঙ্গে সঙ্গে ঝাড়ু দেওয়া থাকলেও আরেকবার ঝাড়ু দিয়ে নিই, এতে করে দেখি বেশ টিপটপ থাকে ঘর বাড়ি। বাচ্চা কাচ্চা খেলা করলে দেখবে নোংরা না থাকলেও কোথা থেকে দুটো একটা কাগজের কুটি নোংরা ঠিক চলেই আসে। আর এই যে গেটের মুখটাই আমি একটা বড় সাইজের বেডশিট দিয়ে রেখেছি আর একটা সুতলি দড়ি টাঙিয়েছি। যেহেতু এখন শীতকাল আর আমাদের বাড়িটা পুরো ফাঁকা জায়গায়, ওই কারণে এখানে না প্রচুর ঠান্ডা লাগে। তো দেখো ঝাড়ু দিচ্ছি, তারপরেও মিনি এদিক থেকে দৌড়াচ্ছে, ওদিক থেকে দৌড়াচ্ছে। তো ওই যে আমার বারান্দাটা মোটামুটি ক্লিন হয়ে গেল, আর এটা আমি মুছবো সন্ধ্যাবেলা, বাচ্চারা যখন ঘুমাবে তখন। এখন তো সবাই জেগে আছে, মোছার সাথে সাথে দৌড়াদৌড়ি করবে। আর তা বাদে সবথেকে বড় চিন্তা এখন রান্নার চিন্তা। রান্নাটা শেষ করব, তারপরেই বাদবাকি কাজ। তো এদিকে দেখলাম দুটো তিনটে প্যান্ট আছে ভিজে, তো সেগুলো এই দড়িতে মেলে দিচ্ছি। এখানে দুটো দড়ি, একটা বাঁশের ভাড়া করেছি, যাতে করে হুপ করে ঘরে যদি দুটো একটা ভিজে জামাকাপড় থাকে ওখানে মেলতে পারি। আর সিমরানের গা ধোয়া হয়ে গেছে, সমস্ত জামাকাপড় দেখো কেমনভাবে ওলট পালট করে ঝুলিয়ে রেখেছে। তো এমনিতেও তো রোদ্দুর নেই, তাতে যদি এরকম দলামলা হয়ে থাকে তো শুকাবেই না। ওই কারণে ভাবছি মাছেদের তো খাবার দেওয়া হয়ে গেল, বাসি ভাত এঁটো কাটা যাই থাকে না কেন একটা গামলায় করে রেখে দিই। সকাল হয় যখন সবটাই এই যে বিলে ফেলে দিই, মাছেরা খায়। তো এখন সমস্ত জামা কাপড়গুলো এখন টান টান করে একটু গুছিয়ে সুন্দর করে মেলে দেব। সবসময় সমস্ত জায়গা চাই একটু পরিপাটি পরিষ্কার করে গুছিয়ে রাখতে, তবে অতটাও সম্ভব হয়ে ওঠে না। যতটা সারাদিন চেষ্টা করি গুছিয়ে রাখতে, বাচ্চারা ততটাই হোরায়। তো প্রত্যেক দিন এরকম কাজ করতে করতে দিনে যে কোনো একটা সময় গিয়ে, বিশেষ করে সন্ধ্যায় গিয়ে না এমনভাবে পিঠটা লেগে আসে বিছানায়, মনে হয় যেন আর উঠবই না। তবুও ওই যে কাজ দেখে বসে শুয়ে থাকতে পারি না, তো আমাকে তো করতেই হবে। আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর, আর চারিদিকে পিকনিক আর পিকনিক, শুধু শোনা যাচ্ছে সকাল থেকে গান বক্স, বিভিন্ন রকম বাজি ফোটানোর শব্দ।
তো সকাল সকাল হাজব্যান্ড একটা মুরগিও এনে দিয়েছে। আর এর মাঝে আমি সকালে একটু আলুর দম রান্না করেছিলাম আর শুকনো ভাত ছিল, সেটাই সকালে খাওয়া হয়েছে। তো আমি যেহেতু ভাত খাই না, তো সেই কারণে তোমাদের সাথে শেয়ার করলাম না, মাঝে মধ্যে দুই একদিন খাই। আর আমাদের এখানে যেহেতু মুরগি পরিষ্কার করে বিক্রি করে, ওই কারণে মুরগির ছালটা না খুব সুন্দরভাবে নেওয়া যায়। এই যে আলুর দম আর এইটুকানি আছে, এগুলো ভাবছি মাংসের মধ্যে দিয়ে দেব। তো একটু বড় বড় সাইজেরই আলু আছে, মাংসে দিলে অসুবিধা হবে না। তো ওদিকে ভাতটা বসিয়ে দিয়ে ঈশাকে এদিকে ঘুম পাড়ানোর জন্য স্নান করে শুয়ে রেডি করে দিলাম। আর এখন এই যে এক ফিটার দুধ ধরিয়ে দেবো হাতে, ও খেতে খেতেই ঘুমিয়ে পড়বে। ওর ছোটোবেলা থেকে একটা অভ্যাস খুবই ভালো, ঘুমানোর টাইমে কাউকেই লাগে না, শুধু একটা ফিটার ধরিয়ে দিলে ইচ্ছা মতো ঘুমিয়ে পড়ে। তো এই যে শুয়ে দিলাম, দু থেকে তিন মিনিটের মধ্যে ঘুমিয়ে পড়বে আর মিনিমাম দু থেকে আড়াই ঘন্টা ঘুমাবে। আর তার ফাঁকেই আমি সমস্ত কাজ করে নেব। তো বাচ্চা কাচ্চা যতটাই দুষ্টু ততটাই কিন্তু ঘুমিয়ে পড়লে হুঁশ থাকে না, সারা দিন প্রচুর দুষ্টুমি করে। তো একবার ঘুমালে না ওকে আর খুঁজেই পাওয়া যায় না। ওর পাশে শব্দ করা হোক কি যাই করা হোক না কেন ঘুম থেকে ওঠে না। এই একটা জিনিস আমার সুবিধা। তো দেখো অনেকগুলো জামা কাপড় যেগুলো কেচেছিলাম, তো সেগুলো সবটা এখন ছাদে মেলে দিচ্ছি। দড়িতে তো দেখলে মেলার আর জায়গা নেই, ওই কারণে ওপরে মেলছি। আসলে আজকে তো এমনিতেও রোদ্দুর নেই, আর এরকম ছাদে তো ছাদটা একটু গরম হয়ে আছে, পাতিয়ে পাতিয়ে মেলে দিলে বেশ সুন্দর আসিয়ে যাবে। তা না হয় কী বলতো, দড়িতে মেললেও আর শুকাতো না। তো দেখি কতটা কি শুকায়, না হলে রান্নাঘরে বড় ভাড়া করা আছে সেখানে দিয়ে দেব। তো আজ সকালবেলা বসে বসে আমি অনেকটাই বাটনা করে গুছিয়ে রেখেছি, আর এমন করে বাটনাটা করেছি যাতে অনেক দিন পর্যন্ত যায়। তো আদা রসুন তার সঙ্গে সাদা তেল আর একটু ভিনিগার দিয়ে সুন্দর করে পেস্ট বানিয়ে রেখেছি। আর এদিকে দেখো আলু আর মাংস সুন্দর করে কেটে নিয়েছি। মুরগিটা যেহেতু পরিষ্কার করাই ছিল, কাটতে না আর খুব একটা ঝামেলা হয়নি। আর আমি মুরগির মাংসের থেকে মুরগির গায়ের যে ছালগুলো থাকে ওগুলোই খেতে বেশি ভালোবাসি। তো এই যে আদা রসুনের পেস্টটা, এটা কিন্তু অনায়াসেই অনেক দিনই হয়ে যাবে। আমি অল্প করেই বানিয়েছি, ওই তিন চার দিনের মতো। তো এটা যদি বাইরেও রেখে দিই, এখন শীতকাল না, নষ্ট হবে না। যেহেতু এতে ভিনিগার আর সাদা তেল দিয়েছি, কোনো রকম পানি ব্যবহার করিনি বাটতে গিয়ে, তো সেই কারণে। তো মাংসটা করার জন্য একে একে সব রকম মশলা, তার সঙ্গে কিছুটা শুকনো লঙ্কা। গোটা মুরগি যেহেতু সবটাই রান্না করব না, কিছুটা রেখে দেব। সংসারে সাশ্রয় করতে গেলে একটু কিন্তু হিসাবই হতে হয়। তো ওই সংসারের পয়সা বাঁচানোর জন্য, সেভ করার জন্য আমি সবসময় চেষ্টা করি মাংস আনলে অল্প একটু হলেও রেখে দিতে, যেটা দিয়ে যে কোনো একটা দিন আমার চলে যাবে আর সেদিনটা মাছ কেনার আর পয়সা লাগবে না।
তো এই যে মুরগির পা দুটো দিয়ে তার সঙ্গে কুচি কাঁচা যেগুলো ছিল দিয়ে দিলাম, আর কিছুটা সলিড দেখে মাংস গুছিয়ে রেখেছি, যেগুলো সন্ধ্যাবেলা বাচ্চাদের স্যুপ বানাতে কিংবা অন্য একটা দিন মাংস রান্না করতে আমার লেগেই যাবে। তো সেগুলো পেপারে করে গুছিয়ে আবার ফ্রিজেও রেখে দেব। তো আমি আমার এই রান্নাঘরটাকে খুব বেশি ভালোবাসি, এটা বলো কি আমার বাইরের রান্নাঘর বলো, দুটোকেই না খুব সুন্দরভাবে অর্গানাইজ করে টিপটপ করে গুছিয়ে রাখি। আর কিছু কিছু জিনিসও তোমাদের সঙ্গে আমি শেয়ার করি যেগুলো আমার অনেক বেশি উপকারে আসে। তো এই যে মাংসের ভিতরে যে পানিগুলো ছিল এগুলো সুন্দর করে ঝরিয়ে একটা প্লেটে নিয়ে নিচ্ছি, আর এখান থেকে পেপারে নিয়েই ফ্রিজে রেখে দেব। তো চলো বন্ধুরা, কাজ করতে করতে আমার কিছু বন্ধুদের কমেন্টগুলো পড়ে নেওয়া যাক, যারা নিত্যদিনের বন্ধু আমার সাথী, তো প্রত্যেক দিনই আমার ভিডিও দেখে কমেন্ট করে। তবে কি বলতো, কিছু কিছু দিন সময় আমার কাছে এতটাই কম থাকে যে তাদের কমেন্টগুলো ঠিকমতো পড়েও আমি শোনাতে পারি না। তো আজকে চেষ্টা করব সবগুলো কমেন্ট পড়ে নেওয়ার জন্য। তো এদিকে কিছুটা শুকনো লঙ্কাও আমি নিয়েছি, আর আমি গোটা মশলার একটা আলাদা জার করেছি আর গুঁড়ো মশলার। তো যে মশলাগুলো আমার প্রত্যেক দিন ব্যবহার হয় না, খুব বেশি মাংস হলে কিংবা ভারী কোনো রান্না হলে এই কৌটোটা বার করি। আর যে গুঁড়ো মশলাগুলো আলাদা কৌটো রেখেছি সেগুলো প্রত্যেক দিনই আমার ব্যবহার হয়। তো এই যে এটা হচ্ছে গোটা মশলার কৌটো আর ওপাশেরটা গুঁড়ো মশলার। তো এভাবেই সুন্দর করে আমি অর্গানাইজ করে আমার রান্নাঘরটাকে আরও পরিপাটি রাখি, হাতের কাছে জিনিস যাতে খুব সহজেই খুঁজে পাওয়া যায়। তো এভাবে একেবারে কাজ করতে করতেই আমার ছোট্ট ছোট্ট যে কাজগুলো থাকে আমার কাজগুলোকে সহজ বানিয়ে দেয়, সেগুলো করে রাখি। মশলা দেখবে প্যাকেটে থাকলে বারবার বের করতে, খুলতে, কৌটোর মুখ লাগাতে অনেক অসুবিধা হয়। তো আমি এরকম একটা পাত্রের মধ্যেই রেখে দেওয়ার চেষ্টা করি যাতে করে বারবার সমস্ত কৌটো আমাকে না ঘোটা লাগে। আর দেখবে উনুনে রান্না করলে একটু তো তেল কালি লাগেই, তো সেই কারণে ওইরকম একটা পাত্র নিই যে ময়লা লাগুক, ওপরে শুধু ঢাকনিটাই লাগে, ঢাকনিটা পরিষ্কার করলে হয়ে যায়। আর এই যে আদা রসুন বাটাটা দেখতে পাচ্ছ, যেমন বেশি মিহি তেমন সাদা লাগছে, কারণ এতে তো সাদা তেল দেওয়া আর তার সঙ্গে ভিনিগার। তো একটা ছোট্ট ঝুড়ি নেব, এর মধ্যে দুটো তিনটে কলা আছে সেগুলো গুছিয়ে রাখবো। একটা কলা ওই যে শক্ত আর এই দুটো নরম, এই দুটো আগে খাইয়ে দেব। আমার মেয়ের যেহেতু একটু পেটের সমস্যা, সেই কারণে আমি চেষ্টা করি প্রত্যেক দিন দুটো তিনটে করে কলা খাওয়ানোর। আর এটা এই যে হাতের কাছে ঘরে রেখে দিলাম, এখান থেকে নিয়েই ও খেয়ে নেবে। আর ফিটারটাও ধুয়ে মুখটা আগলা করে রাখলাম। পায়েল বোন আমাকে বলেছ যে রোজ আমি তোমার দুটো তিনটে করে ভিডিও দেখি আর খুব ভালো লাগে তোমার জীবনযাপন, তোমার সব কিছু। অনেক ধন্যবাদ বোন এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। অনেক ভালো থেকো।
রুমি বোন আমাকে বলেছ আপনার কাজকর্ম অনেক সুন্দর লাগে আর আপনার চুলাটাও অনেক সুন্দর, তো অনেক ধন্যবাদ বোন। আমার আরেক বোন কমেন্ট করেছ যে আমি গুজরাট থাকি, আপনার ভিডিও সব কিছু আমার অনেক ভালো লাগে, আমার নামটা অবশ্যই নিও, আমার নাম রিনা। তো অনেক ভালো থেকো বোন আর সুস্থ থেকো। স্বপ্না দেবনাথ বোনকেও জানাই অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। আর বাকির সংসার প্রোফাইল থেকে বোন আমাকে কমেন্ট করেছ, তুমি আমার প্রত্যেক দিনের অনেক ভিডিও দেখো আর সবটাই ফুল ওয়াচ করো, তার জন্য অনেক ধন্যবাদ, ভালো থেকো। সুরাজ কাজী প্রোফাইল থেকে বলেছ তোমার বাবা এইভাবে চলে গেল শুনেও অনেকটা খারাপ লেগেছে, তো তুমি যে আমার পাশে ছিলে আর আমার কথাগুলো শুনেছ তার জন্য অনেক ভালোবাসা রইল। রুমা ব্লগস বোন আমাকে বলেছ তোমার ড্রেসিং টেবিলটা অনেক সুন্দর, তো অনেক ধন্যবাদ বোন। আর ড্রেসিং টেবিলটা না আমারও অনেক বেশি পছন্দের। এর আগে আমার একটা ড্রেসিং টেবিল ছিল একরকম মডেলের, তো তারপরে এটা দেখেছিলাম, দেখার সঙ্গে সঙ্গে আমি পছন্দ করেছিলাম, কারণ আমাদের মেয়েদেরই ড্রেসিং টেবিলের অনেক বেশি প্রয়োজন। আয়েশা আহমেদ বোন আমাকে বলেছ তোমার ভিডিওগুলো আমার খুব ভালো লাগে, তো অনেক ধন্যবাদ বোন এভাবে আমার পাশে থাকার জন্য আর ভালোবাসা দেওয়ার জন্য। আর এদিকে দেখো আমি আমার রান্নাঘরটা পরিষ্কার করার জন্য যে ক্লিনজারটা বানিয়েছি সেটা দিয়েই পরিষ্কার করে নিচ্ছি। এতে করে আমার কিন্তু আলাদা করে কোনো খরচ করতে হয় না, কারণ অল্প একটু ভিম জেল, একটু ভিনিগার আর একটু খাওয়ার সোডা, একটু পানি, এটা দিয়েই লিকুইডটা বানিয়ে রেখেছি। আর এটা দিয়েই আমার রান্নাঘরটা দু মিনিটে পুরো ঝকঝকে হয়ে যায়। প্রত্যেক দিন রান্নার শেষে প্রচুর তেলচিটে হয়, আর এইভাবেই আমি মুছে পরিষ্কার করে রাখি, যার কারণে নতুনের মতো সবটাই চকচক করে। ইসলামিক শর্টস থেকে ভাই আমাকে কমেন্ট করেছো যে আমার বাড়ি কোথায়, কোন ডিস্ট্রিক্ট। আমার বাড়ি হচ্ছে নর্থ চব্বিশ পরগনা, বসিরহাট, হাসনাবাদ। আমার আরেক বোন নার্গিস কমেন্ট করেছো তোমাদের কিসের দোকান? আমাদের হচ্ছে ঠান্ডা, মুদিখানা এই সকল জিনিসের দোকান। রওজাতুল জান্নাত বোন আমাকে কমেন্ট করেছো তোমার ভিডিও সবসময় দেখি অনেক ভালো লাগে, তো কমেন্ট করে ওঠার সময় পাই না, তো আজকে কমেন্ট করলাম, অনেক ধন্যবাদ বোন। আর এটাও বলেছে তোমার নামটা নিতে, তো আমি কিন্তু তোমার নামটা নিয়েছি। আশা পূরণ প্রোফাইল থেকে বোন আমাকে কমেন্ট করেছো তোমার ভিডিওগুলো অনেক সুন্দর লাগে, তো অনেক ধন্যবাদ বন্ধু। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার রান্নাঘরটা পুরো পরিষ্কার ঝকঝকে করে নিলাম মাত্র দু মিনিটে। তো দেখো কতটা সুন্দর লাগছে। তো এভাবেই আমার রান্নাঘর ঘর আমি অর্গানাইজ করে রাখি। অনেক ধন্যবাদ সকলে, অনেক ভালো থেকো।